মনে হচ্ছে ভিডিও না করে শুধু ঘুরে বেড়াই, এত সুন্দর জায়গাটা।
Tata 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 tata. আরেকটা ট্রেন আসছে, আরেকটা, এটা আজিমগঞ্জের দিকে যাচ্ছে, মানে হাওড়ার লাইনে। Hey guys, welcome back my another vlog. তো নতুন একটা ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত। তো দেখো আমি কোথায় চলে এসেছি, জায়গাটা চিনতে পারো কিনা? যারা যারা জায়গাটা চিনো তারা অবশ্যই কমেন্ট করো।
এখানে কাজিরুল ভাইয়ের আসার কথা, কিন্তু কোথাও তাকে দেখতে পাচ্ছি না।
চলো একটু ওয়েট করে নিই, কোথা দিয়ে আসবে বুঝতে পারছি না, সম্ভবত এদিক দিয়ে আসবে, সম্ভবত এদিক দিয়ে আসবে। তো যাই হোক একটু ওয়েট করে নিই।
A few moments later.
Hero মাফিক চলে আসছে, হিরো মাফিক। চলো, আমি তো আমি ভাবছিলাম যে তুমি আগে চলে আসবে, তো আমি আগে এসে পৌঁছে গেছি।
ব্লগের ইন্ট্রো বানাচ্ছিলাম, ওই জন্য দেরি হয়ে গেল। তো গাইস চলে এসে যা, এখানে দেখতে পাচ্ছ বন্ধু এখানে দাঁড়িয়ে আছে। তোমাদেরকে তো বললাম ব্লগের স্টার্টে যে ওখানে একটা বন্ধু দাঁড়িয়ে আছে। তো আসতে আমার অনেকটা লেট হয়ে গেল, তো বুঝতেই পারছো। তো গাইস এবার আমরা এই রাস্তা দিয়ে যাবো, তো তোমরা ব্লগটি কন্টিনিউ দেখ।
চলো চলো। তো হ্যাঁ গাইস, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা জায়গায় চলে এসেছি। তো এখন সে কাজিরুল ভাই আসছে, ওই যে ওইখান দিয়ে আসছে, মানে আমি একটু আগে চলে এলাম, ও আবার ভিডিও মানে করতে করতে আসছিলো, তাই একটু দেরি হলো। তো কাজিরুল ভাইকে তোমরা কে কে চিনো অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে কাজিরুল ভিডিও করছে,
তো গাইস আমি অনেকদিন পরে আসলাম, হয়তো তোমরা কিছুদিন আগে আমার
এই জায়গাটায় কাজিরুল হয়তো খুব মিস করছে। তোমরা যারা দেখো কাজিরুলকে ফলো করো তারা অবশ্যই বুঝতে পারবে যে এই জায়গাটাতে কাজিরুলের এই জায়গাটাতে ফেমাস সে। এই জায়গাটা বিশেষ করে ওর কাছে স্মৃতি হয়ে থেকে যাবে, কারণ হচ্ছে এখান থেকেই ও সৃষ্টি হয়েছিল মানে সোশ্যাল মিডিয়া জগতে আর কি।
দেখতে পাচ্ছ এই
তো যাই হোক, তার আইডি আছে, ইউটিউব চ্যানেল আছে, তিনটে চ্যানেল আছে, তার মধ্যে চ্যানেলগুলো খুব বড় বড়।
আজকে ওই দিকে গাইস তোমাদেরকে দেখাবো,
তো ডান্সের ভিডিও হয়তো এখন আর করছে না, তাই নিয়ে তোমরা ভেবো না।
আসবো। তো চলো গাইস ওইদিকে
তো ছেলেটা ভ্লগ ভিডিও করছে এখন, তোমরা সেটা নিয়ে সাপোর্ট করো।
যেটা কি বলবো তোমাদেরকে, অনেক মানে অনেক এখন তো এখান থেকে দেখা যাচ্ছে না, তো চলো তোমাদেরকে ওখানে গিয়ে দেখাবো।
কি কি বলছে দেখো, তোমরা শোনো ভালো করে।
মনে হয় যে নাই, আছে কি জানি না, হয়তো ঢেকে আছে। তো ওখানে গিয়ে
তোমরা দেখতে পাচ্ছ আমি চলে এলাম এবারে এই এই দিকটাই একবারে শেষের দিকে। আর এইখান থেকে নিচের দিকে ওখানে রেলের লাইনটা দেখতে পাচ্ছ। এইদিকে যাবে জঙ্গিপুর রোড স্টেশন, তারপরে মানে মালদার লাইন। আর এদিক থেকে যাবে সেই হাওড়ার লাইন, মানে আজিমগঞ্জ থেকে হাওড়ার লাইন। এই যে এখন ট্রেন চলে এলো। ও কি সময় ভিডিও, অসাধারণ অসাধারণ, মারাত্মক সময়টা এখন তো কি video. Tata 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 tata. যাই হোক, ওখানে কাজিরুল ভাই সেই সিনটাই নিচ্ছে। কই কাজিরুল ভাই, কই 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 কই, ও বাবা, ওই যে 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 ছোট্ট।
ওকে চলো ওদিকটা ঘুরে নিই, আর একটু তোমাদের ঘুরে দেখিয়ে দিই নাকি বলো, না বাদ দিয়ে দেবো। এই গাইস এদিক থেকে আরেকটা ট্রেন আসছে, আর একটা, এটা আজিমগঞ্জের দিকে যাচ্ছে, মানে হাওড়ার লাইনে দুপুরবেলায়। বা বা বাবা অসাধারণ অসাধারণ সেই জায়গা, জায়গাটা সেই অসাধারণ। ট্রেনটা অনেক বড়, মানে এক্সপ্রেস ট্রেন তো অনেক বড়। ওদিকে কাজিরুল ভাইয়ের সাথে ভিডিওটা করছে। যাই হোক কাজিরুল ভাইয়ের সঙ্গে কিছু কথা আছে, পরে ভিডিও করবো, আর বাকি ভিডিও পরে হচ্ছে। চলো বাই বাই। পেজ যারা নতুন তারা পেজটা ফলো করে নিও, ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কেমন।